জীবন মানে জি বাংলা, এই কথাটা আপনারা নিশ্চয়ই সবাই শুনেছেন কি, তাই তো? কিন্তু আমার ক্ষেত্রে এটা একটু আলাদা। আমার কাছে জীবন মানে বিরিয়ানিও বটে। আমাকে যদি এবেলা ওবেলা দুবেলা তিনবেলা চারবেলা বিরিয়ানি দেওয়া হয় তাও আমি খেয়ে নিতে পারবো। হ্যাঁ, বিরিয়ানি আমার ঠিক এতটাই প্রিয়। এই ভিডিওটা যদিও কিছুদিন আগের, সেদিন আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছিল, তো ভাবলাম চলো বাড়িতেই বানিয়ে নেওয়া যাক। তো তার জন্য প্রথমে এক কেজি চিকেনকে ভালোভাবে ধুয়ে দই এবং বিরিয়ানি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলে তাতেই হবে। এরপর এক কেজি চিকেনের জন্য আটশো গ্রাম আমি চাল নিয়ে নিয়েছি, সেটাকে ভালোভাবে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেবো। তো চলো এরপর বানানো যাক বিরিয়ানি। সত্যি বলতে আমার এখন আবার খেতে ইচ্ছে করছে বিরিয়ানি। সে যাই হোক, চলো সবার প্রথম কড়াইটাকে গরম করে তাতে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে, মানে বেরেস্তা বানিয়ে নেব। ধরতে যাও ধরতে যাও ধো ধরতে যাও ধরতে, এই যা, এটা তো জামা কাপড় না রে বাবা, এটা তো পেঁয়াজ। তো চলো এটাকে ভালোভাবে ভাজি ভাজি করে নিই। ভাজি যাও ভাজি যাও, এই সরি, সে যাই হোক মজাক অনেক হয়েছে, আর করার দরকার নেই। তো পেঁয়াজগুলোকে আমরা মজা করতে করতে ভেজে নিয়েছি, লাল লাল হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। দেখো ঠিক এমন লাল লাল হলে তখন তোমরা পেঁয়াজগুলোকে তুলে নেবে, মানে বেরেস্তাগুলোকে। এবার আলুর পালা, আলুগুলোকেও তোমরা লাল লাল করে ভেজে তুলে নাও। আলুগুলো যদি চন্দ্রমুখী আলু হয় তাহলে এখানেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর ওই তেলেই দিয়ে দাও গোটা গরম মশলা। একে একে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটু এক মিনিট মতো হালকা নাড়াচাড়া করে নিও। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে একটা টমেটো ভালোভাবে কুচিয়ে, আমি একটা বড় সাইজের দিয়েছি, ছোট থাকলে তোমরা দুটো তিনটেও দিতে পারো, মানে যার যেমন ইচ্ছে। দিয়ে একটু ধনে পাতা, পুদিনা পাতা এবং স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়ো এবং বিরিয়ানি মশলা দিয়ে কষাতে থাকুন। আমি এখানে হলুদ গুঁড়ো এবং অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধুমাত্র লঙ্কার গুঁড়ো এবং বিরিয়ানি মশলাই দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিতে হবে এবার। এরপর তোমাদের ইচ্ছে মতো হাতের গুণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে কষিয়ে নাও। তারপর আদা রসুন পেস্ট দিয়েও তোমরা তোমাদের হাতের গুণটাকে ভালোভাবে মিশিয়ে, মনের ভালোবাসাটাকেও ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নাও যতক্ষণ না তেল ছেড়ে আসছে। চলো তোমাদেরকে একটা মানে আমার মনের একটা কষ্টের কথা আমি শেয়ার করি। সেটা হচ্ছে কি, আমি এখন মুম্বাইতে আছি। এখানকার বিরিয়ানি আমার মানে একদমই জাস্ট ফালতু লাগে, কেন জানি না, শুধু মাংসের তরকারি আর ভাতই মনে হয়। এত টাকা দিয়ে কিনে খাওয়াটা বেকার। তো আমার তো সবসময় বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়, তো সেই জন্য করে আমি বাড়িতেই বানানোর চেষ্টা করি যখন পারি তখনই। তো এই করতে করতে দেখো আমাদের কষাটাও হয়ে গেছে এবং আমি এই যে লাল উপরের যে লাল তেল একটুখানি তুলে রেখে দিলাম। তো ফুড কালার আমি কিছু ইউজ করব না। এদিকে দেখো একটা হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি, তার জন্য হাঁড়িতে জল এবং গোটা গরম মশলা দিয়ে চালটা দিয়ে ভালোভাবে এইটটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিলেই হবে।
এরপর চিকেন থেকে তুলে রাখা ওই লাল তেলের সাথে কেওড়ার জল, গোলাপ জল এবং ঘি আর একটু বিরিয়ানি মশলা দিয়ে গুলে সাইড করে রেখে দাও। চাইলে এর মধ্যে মিঠা আতর এবং দুধও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেলাম। এবার বিরিয়ানিটাকে দমে বসানোর পালা। তো আমি এটা প্রেশার কুকারেই দমে বসাবো। এর জন্য সবার প্রথম চিকেন কষাটাকে আমি নিচে দিয়ে দিলাম, তার উপরে একটু ধনে পাতা এবং পুদিনা পাতা দিয়ে ভাতগুলোকে দিয়ে তার উপরে আলুগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। লেগ পিসগুলোকে আগে থেকেই আমি তুলে রেখেছিলাম, তো সেটা এবার এখানে দিয়ে দেবো। এরপর ধনে পাতা, পুদিনা পাতা, বেরেস্তা এবং সেই যে বানিয়ে রেখেছিলাম তেলটা ঘি দিয়ে, সেটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তার উপরে আবার ভাত দিয়ে দমে বসিয়ে দেবো পঁচিশ মিনিটের জন্য। এরপর দশ মিনিট রেস্টে রেখে দিলেই তৈরি আমাদের সুপার টেস্টি চিকেন বিরিয়ানি। জানি এটা কলকাতার দোকানের মতো হয়নি, কিন্তু হ্যাঁ আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি যে তোমাদের সবার ভালো লাগবেই। তো এখনের জন্য সবাইকে টাটা।